আমার কাছে আছে, দাঁড়া তোরা আমি স্নাইপারের কামাল দেখাইতেছি, দাঁড়া খা পঁচানব্বই খা, এই লাগে রে বেটা, এ লাগে না, আরে তুই পেক। ও বাবা, তো তোমরা তো দেখতেই পাচ্ছ এটা হইতেছে আমাদের আপডেটের যে প্রথম ম্যাচ, আপডেট পর আজকে তো আমাদের গেরিনা বাবা আপডেট দিছে, তো এই জন্য আমাদের গেরিনা চাচাই আপডেট দিছে, এই কারণে আমরা চলে এসেছি একটা ম্যাচ খেলতে। তো তোমরা তো জানো আমরা হচ্ছে গণমান জঘন্য একটা মনে করো স্নাইপার প্লেয়ার, তো তোমরা তো বুঝতেই পেরেছো আমার গান এগুলো দেখা। দুইটা পেয়ে গেছি আমি, একটা লল লাগা গান যেটা নতুন একটা আসছে, দাম মানে ভিএসএস এর ছোট ভাই, বুঝছো না, ভিএসএস এর ছোট ভাই। এখন আমি লয়ে এখন যাইতেছি, এটা কি ও বাবা M nine two M four ধর এম চব্বিশ, হয় এম চব্বিশ, এম চব্বিশ পেয়ে গেছি। এখন একটা মিনিউজে হাতে নিয়ে এখন যাইতেছি। তো এখন যাইতেছি আমরা এখন সামনের দিকে, কোলাহল মুক্ত আকাশে, পাদের গন্ধযুক্ত বাতাসে, তো থুকু যেইটাই হোক। তো আমরা দেখি এখন এনিমি টেনিমি আছে নাকি। শান্তসা পুরাটা চাইটা মাইটা ঘুরলাম বাবা, স্নাইপার খুলতেই তো আমার মনে করো ম্যাচের অর্ধেক সময় গেছে। এই ব্যাগটা বস্তাটা খুললা দেখি তো, আরে ভাই এত কিল করে ভাই, আমি তো এখন একটা কিল পাই। এ দাঁড়া দাঁড়া, ওইট ওইট ওইট, ও বাবা এনিমি বাবা, পায়ের শব্দ পাইছি। ওরে মারিস না বেটা, দাঁড়া, এ মিনি উজি আমার কাছে আছে, দাঁড়া তোরা আমি স্নাইপারের কামাল দেখাইতেছি, দাঁড়া খা পঁচানব্বই খা, এই লাগে রে বেটা, এ লাগে না, আরে তুই পেক করেছিস বেটা, দাঁড়া পেকের মাল আছে আমার কাছে, খা। আরে সাতান্ন ছিয়াত্তর, আরে সোনিয়া সোনিয়া দিদি তুমি কোথায় গেলে, মিট্টি তোমায় সারা বাসে না। তো থুকু ও বাবা, তখন সামনের দিকে আমরা এখন চলে যাব, যে এদিকে দেখি যাওয়ার দিকে এখন যা হয় হবে। তো আমরা চলে এসেছি, আমাদের কানের উপর দুইটা একটা কি ওইটা লাগলো মানে বুঝলাম না, এনিমি টেনিমি আছে নাকি, তো থাকলেও কোনো চিন্তা নাই বাবা, আমার কান্দের উপর যে দুইটা একটা ইলেকট্রিক শক লাগাই দিছে বাবা, এটা যদি বেশিতে লাগে তো আমি তো বুঝাই যাবো যে আমার অবস্থাটা কেমন দা হইব বাবা। তো দেখি সামনের দিকে, সামনের দিকে মামা ধরো তোর সামনের দিকের পিছনে মারি। তো আমার এটা দিয়ে ল্যান্ডমাইন টেন্ডমাইন নাই, এটা একটা মারতে চাই না আমি। বাবা এত কিল করে কা বাবা, ইএমবি না এমবি ভাবছি মারে বাবা, এত কিল করে বাবা, আমি তো বছরেও করতে পারি না। তো এখন মানে কি কমু ভাই, আমাদের যে মানে বরফ টরফ আসলো না, ওইরকম একটু বরফের একটু আভ্যাস আভ্যাস আছে, কিন্তু আমাদের ম্যাপের দিকে যদি আমরা হাত দেই বুঝছো, তাহলে মনে করো আমাদের মনে করো দেখতে পাবো যে ওই কি কয় ওইটা ধুর ধুর যেটাই হোক, ওই একটু মানে ওল্ড ওল্ড ভাব দিয়ে দিছে, ওল্ড ওল্ড একটা ভাইব। তো যেটাই হোক, আমাদের ছোট ভাই বোন মানে আমাদের বড় ভাই বোনরা যারা আসো, ওল্ড প্লেয়াররা আসো, তোমাদের এই আপডেটটা অনেক পছন্দ হইতে পারে, কারণ সবকিছু ওল্ড ওল্ড মানে গ্রাফিক্সটা ফুল ওল্ডের মতো করে দিছে, কারণ গ্রাফিক্সটা একটু খুব সুন্দর ডিজাইন করছে বুঝছো, এই জন্য আমার এটা একটু ভালো লাগছে। কারণ ওল্ড ওল্ড ফ্রি ফায়ার মানে লাভাররা যারা যারা আসো না, ওদের জন্য একটু ভালো, কারণ মনে করো যে এই যে গ্রাফিক্সটা করেছে, গ্রাফিক্সটা আমাকে অনেক সুন্দর লাগছে ভাই, সত্য কথা। গেরিনারে এটা জানাই আমি ধন্যবাদ জানাই যে তুমি মনে করো আমাদের একটু ভাবছো যে ওল্ড প্লেয়ারদের মনের কথা একটু ভাবছো যে এইরকম কিছু মানে আমাদের দূর যেটা কি আমি সাজায় গুছায় কইতে পারি না ভাই, ধন্যবাদ। তো আমরা নিয়ে নিলাম আমাদের এ ডব্লিউ এম বাবা গো, এ ডব্লিউ এম পাই আমি হইছি ছোট বিটুকে, বিটুকে দিয়া তোমার পাশাই দিব সিটুকে, বিটুকে এক গুলি আমার লাগে দশ গুলি, দৌড়াইতে দুইরাইতে আমি কি করব মেজাই জানি জানি ধর এই এই মাশাল্লাহ, সরি সরি দেখো। তো আমাদের তো আমি এখন হয়ে গেছিলাম একটুর জন্য মানে ছোট্টখাটো তাহিরি বাবা। তো এখন সামনের দিকে এগিয়ে যায় বাবা, প্রবাহ এত ঘাস জন্ম এ কেউ আইস তো ভাই গরু লয়, গরুর গরুরে একটু এরা খাওয়াই দেস তাইলে একটু হয়ে যাবে। জুনের বাবা পাশাই যায় কারেন্ট মারতেছে জুনে বাবা, আমি আর কি করুম। সামনের দিকে এখন আগাই দেখি তো এনিমি টেনিমি আসে নাকি। আমরা তো দেখতেছি তো ক্যারেক্টার নিয়ে আইছি, Johnny the character is the best of the qualityful character of the Johnny the character, বুঝছো না? তো এ থুকু থুকু একটা কথা তো আমি ভুল কইরা দেছে বাবা। এ ভাই রে মানে কি কমো ভাই, আমি তো মনে করো মেদ উত্তীর্ণ কিছু সেবন করি নাই, তারপরে একটু ভুল হয়ে গেছে। তো এটা তো আপডেটের পরের ভিডিও না, কারণ আপডেটের পরে ভিডিও গ্রাফিক্স চেঞ্জ করে দিছে, তোমরা তো দেখে বুঝাইতেছো, মনে করছো তো আমি মাল টাল খাইছি, এ রে টুকি লাগে নাই, মনে করছো তো আমি মাল টাল খাইছি তো না ভাই আমি খাই নাই এগুলা, কিন্তু তারপরে মনে করো বুঝে গেছে। দেখো এই ম্যাচটা একটু বুয়া লয়া পরের ভিডিওতে আমি তোমার দেখাবো না, এই ম্যাচটা আমি আগে বুয়া লই। আরে আসতে প্যারা নাই, চির আমাদের হয়ে গেছে দুই কিল লাগলে স্নাইপার দিয়ে মাইরা দেবো, কাল্লা একবার উড়ে দেবো। দেখো দেখো এখন এ একটা গাড়ি আছে দেখো, এ রে যা ওয়ান ট্যাপ মারবো, দেখ একটা one tap one tap one tap লাগে নাই বেটা, এ লাগে এ নাই বাগেছে, এ কাকা কা এ লাগে নাই রে ভাই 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 কই গেলি, এ লাগে কি হলো এটা, এ রে বেটা কি মাইকটা দিল বেটা, আমার বোকা ভাইছে ভাই, ধর ভাই, C C C C C. So hey guys, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকে একটা বেল বাটন আছে, ওইখানে একটা জুতা দিয়ে গুতা দিবা, ওকে? তো bye bye, tata, see you, love you all subscriber guys. <laughs>